একটি ব্যাঙ ভয়ে জেগে উঠল, কারণ দেখল তার ভাইকে একটি মেয়ে ছুরি দিয়ে আঘাত করছে। আতঙ্কে ব্যাঙটি পালানোর চেষ্টা করল, যাতে সেও কোনো চাইনিজ খাবারে পরিণত না হয়। মেয়েটি যখন ব্যাঙটিকে আক্রমণ করতে এগিয়ে এলো, তখনই ব্যাঙটি নিজের শক্তি জড়ো করে ছুরির আঘাত এড়িয়ে গেল। লম্বা জিহ্বা ব্যবহার করে সে নিজের বাকি পাগুলো মুক্ত করল। মেয়েটি হাল ছাড়ল না। এবার সে হাতে নিল একটি ধারালো অস্ত্র, কিন্তু ব্যাঙ তার পা দিয়ে প্রতিরোধ করে অস্ত্রটিকে মেয়েটির জুতোর ভেতরে ফেলে দিল। হঠাৎ জ্বালাপোড়া অনুভব করে মেয়েটি চিৎকার করে উঠল। রাগে ফেটে পড়ে সে আবার ব্যাঙটির খোঁজে নামল। ব্যাঙটি লুকিয়েছিল একটি কাচের বোতলের পেছনে, কিন্তু যখন মেয়েটি তাকে খুঁজে পেল, তখনই ব্যাঙ জানালা দিয়ে পালানোর চেষ্টা করল। সে লাফ দিল, কিন্তু মাঝ আকাশেই মেয়েটি তাকে ধরে ফেলল। ব্যাঙ হাল ছাড়ল না। সে তার জিহ্বা দিয়ে মেয়েটির চোখ চেটে দিল। এতে চোখ জ্বালা করতে থাকায় মেয়েটি বাধ্য হয়ে তাকে ছেড়ে দিল। কিন্তু মেয়েটি আবার তাড়া করলে ব্যাঙ দ্রুত একটি দাঁড়িপাল্লার উপর গিয়ে দাঁড়ালো এবং সেটিকে ক্যাটাপল্টের মতো ব্যবহার করে সরাসরি জানালা দিয়ে উড়ে বেরিয়ে গেল। অবশেষে ব্যাঙটি বাইরে এসে হাসল, মনে করল এবার সে নিরাপদ। কিন্তু আনন্দ দীর্ঘস্থায়ী হল না। মাটিতে নামতেই একজন রাঁধুনি তাকে ধরে ফেলল এবং শেষে ব্যাঙটি পরিণত হল।